আসসালামু আলাইকুম। গত কিছু পর্বে আপনারা দেখেছেন যে আমি ক্রোয়েশিয়া হলিডে নিয়ে ধারাবাহিক কিছু ভিডিও দিয়েছি এবং ওয়ার্ল্ডের best best tourist place Blue Lagoon এবং ব্লু কেভ দেখিয়েছি। ব্লু লেগুন দেখে আমরা এখন আমাদের ভিলাতে চলে এলাম। ভীষণ ক্লান্ত আমরা।
স্কাইটা এখন অন্যরকম একটা কালার হয়ে গেছে, একটা পিঙ্ক কালার। দেখো কি অদ্ভুত কালার না?
জ্যোৎস্না রাত, পাহাড়, সমুদ্র এবং আমরা ব্যালকনিতে বসে ডিনার করছি।
একটা মিস্টেক আমাদের হইতে পারে, সেটা হলো ওই ফেসটা ক্লোজ হয়ে যাওয়ার পর আমি যখন ভিজিট করছি।
কি যে অদ্ভুত লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। খুব সকালেই আমাদের ক্যাব চলে আসলো, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আবারও ট্রোগিরের উদ্দেশ্যে। হলিডের জন্য আমরা কোনো দেশে গেলে প্রথমে ক্যাব ভাড়া করে নিই, যে কদিন থাকবো সেটাতে টাইমও সেভ হয় এবং ক্যাব ড্রাইভার আমাদের গাইড হিসেবেও কাজ করে।
আমরা ট্রগিরে আজকে একটু শপিং নিয়ে আসছি, কিছু সুভেনিয়ার নেব। ভেজিটেবল, ফ্রুটস সব এগুলি একদম ফ্রেশ গাছের, দেখলেই এক অনেক ফ্রেশ লাগছে। ওয়াটারমেলনগুলি কি তরমুজ এত বড় বড় এখানে। এই যে আঙুর, বলেছিলাম না প্রত্যেকটা বাসার গাছে আঙুর, এই যে আঙুর। কিন্তু এগুলি যে নিবা কিভাবে প্লেনে, কিভাবে এটা নষ্ট হয়ে যাবে তো নিতে নিতে।
রোল করে দিবে।
এখান থেকে বেশ কিছু সোভেনিয়ার আমরা কিনে নিলাম, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে গিফট করব, প্লাস ঘরেও রাখবো সাজিয়ে, এটা ওদের মেমোরি হয়ে থাকবে। এখানকার জীবনযাত্রা আমার কাছে খুবই সহজ এবং স্বাভাবিক মনে হয়েছে এবং যাদের সাথেই দেখা হচ্ছিল সবাই বেশ ফ্রেন্ডলি এবং যখনই যেটা হেল্প চেয়েছি হেল্প করেছে।
ও আমরা এটা নিয়েছি না? ও thank you.
এখানে শপিং করতে এসে যেটা দেখলাম যে যার সাথেই কথা হচ্ছিল, I mean shopkeepers, এগুলো তাদের নিজস্ব তৈরি, নিজস্ব গার্ডেনের অথবা যে অলিভ অয়েল আছে বা ভ্যারাইটি রকমের তাদের পিকল আছে, সব তাদের নিজস্ব তৈরি, একদমই অর্গানিক। এই যে এখানে নানা ধরনের ফ্রুটসের জেলিও আছে। প্রচুর ঝিঝি পোকার আওয়াজ, অদ্ভুত লাগছিল। শপিং করছিলাম আর ঝিঝি পোকার আওয়াজ শুনছিলাম, মনে হচ্ছিল যে একদম গ্রামে আছি।
ফিগুরা খাবে না, নাহলে নেওয়া যেত। আমরা নিলাম কি গ্রেপস আর watermelon.
Thank you.
From her. Okay, what is your name?
Okay, okay,
She doesn't speak English, but she's very nice.
It's very nice.
Um, and all the um, items we bought from her, souvenirs, the, the, they're exclusively. No other shops are selling this, and it is so cheap here. And sh- and she's so polite. Um, thank you.
Thank you so much.
Thank you.
এখানে একটা বেকারি দেখলাম, বেকারির খাবারগুলি এত ফ্রেশ ছিল এবং এত দেখতে ইয়াম্মি লাগছিল, আর কাস্টমার সার্ভিস ছিল দুর্দান্ত রকমের ভালো, ভীষণ ভালো মানুষেরা।
সো আমরা এখান থেকে কিছু খাবার নিচ্ছি, বেকারি পিৎজা নিলাম, এটা মার্গারিটা। বাগেট নিয়েছো, এটা কোনটা নিলা?
This one.
শুধু অনলি সালাদ?
Um, yeah.
নাকি inside কি?
Plant based. Uh,
Plant based sandwich, sandwich তাদের ল্যাঙ্গুয়েজে গটভি এমপি। আমার মনে হয় গটভি কি গোট।
এখানে most of the people English বোঝে না, আর আমরাও তো তাদের ল্যাঙ্গুয়েজ বুঝি না। তো খাবার নেওয়ার সময় আমরা খুব বুঝে শুনে নিচ্ছিলাম যে খাবারটা হালাল কিনা।
ভীষণ মজা। আমরা খুব সুন্দর একটা জায়গায় বসে একটু খাচ্ছি।
Five Yes.
Five euro? Good.
She paid for Yes, so cute.
She paid, yeah. Um, and this is natural shell.
Yeah.
Very nice. Beautiful.
Yeah.
I'm taking this one for myself. Okay, Rimjhim?
Okay.
And Please, yeah.
Uh, do you need small bag or something? Yeah.
Please, thank you.
Uh, six euro this model.
আমার মেয়ে শপিং করলো, তার মানি দিয়ে আমাকে একটা কিনে দিল। খুব সুন্দর সুন্দর ন্যাচারাল ঝিনুকের কিরিং, সবগুলোই মোটামুটি সুন্দর। এটা একটা আছে বেশ সুন্দর। আমি একটা নিলাম কিরিং, অনেক সুন্দর। আর এগুলি কি রিমঝিম, এগুলির ভিতরে কি?
It's sand and uh, natural shells.
Sand, Natural shell and sand.
Yeah.
Okay, তুমি কি তোমার ব্যাগে রাখবে?
Yeah, it's a keychain.
ওকে। এই জায়গাটা হলো খুবই সুন্দর, অদ্ভুত দেখার মতো। এই যে এখানে পাহাড় আছে, নিচে সমুদ্র, ব্লু পানি, আর উপরে পাহাড়ের কালার গ্রে, ব্লু, হোয়াইট, বিভিন্ন ধরনের, এবং সবুজও আছে। বোট যাচ্ছে, শিপ যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বুঝতেই পারছেন কতটা সুন্দর। ফ্রেশ ফিশ আম্মু, um, you can choose and they will uh, cook for you. দেখো এগুলো বাংলাদেশে যে খেজুর পাওয়া যায় না, ডেটস, ওই গাছ অনেক, এবং প্রত্যেকটা গাছ ভরা খেজুর, বড় বড় ক্রুজ, কম্পাস। এগুলো বড় বড় ক্রুজ, ওকে, জাহাজ। তুমি যেতে চাও?
Yeah.
পুরো trogir দেখাতে গেলে আসলে এত কম সময়ে হয় না, তারপর আমি যতটুকু পেরেছি দেখিয়েছি। অসম্ভব অসম্ভব সুন্দর এবং ভালো লাগার একটা দিন কাটালাম। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।